আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আপনাদেরকে দেখাবো হাতের কাছে থাকা সহজ উপকরণ দিয়ে রুই মাছের মাথা ভুনা। আমি রুই মাছের বড় একটি মাথা নিয়ে নিয়েছি। এখন রুই মাছের মাথার ভিতরে দিয়ে দেব একটু লেবুর রস। লেবুর রস দিয়ে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে আমি আবার ধুয়ে নেব মাছের মাথাটা। লেবুর রস দিয়ে ধুয়ে নিলে মাছের যে আষ্টে গন্ধ, সেই আষ্টে গন্ধ থাকে না। 10 মিনিট পরে আমি মাছের মাথাটা ধুয়ে নিয়েছি। আর ধুয়ে আমি মাছের কানকো দুই পাশ থেকে কেটে ফেলেছি, যাতে আমার মশলা মাখিয়ে নিলে মাছের ভিতরে ঢোকে। এই জন্য আমি দুই পাশের কানকোটা কেটে দিয়েছি, যাতে মাছটা ভাজতে সুবিধা হয় এবং মশলাটা মাছের ভিতরে ঢোকে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন সামান্য পানি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখন আমি এটাকে মাছের মাথায় দিয়ে দেব। হলুদ, মরিচ এবং লবণগুলোকে আমি মাছের মাথায় ভালো করে ছড়িয়ে দেব। এখন উল্টে পাল্টে ভালো করে মাছের মাথাটাকে মাখিয়ে নিচ্ছি। চুলা জ্বালিয়ে একটা ফ্রাই প্যানে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি মাছের মাথাটাকে ভেজে নেব। তেলের ভিতর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ। তেল গরম হয়ে গেছে, এখন আমি গরম তেলে রুই মাছের মাথাটাকে দিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে পাশে গরম তেলগুলোকে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। আর মাছের মাথাটাকে যখন ভাজবেন একটু সাবধানতার সাথে ভাজতে হবে, গরম তেল যাতে ছিটে গায়ে না আসে। একদম পুরো বাদামি করে ভালো করে ভেজে নেব। মাথাটাকে আমি সব দিক দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছের মাথাটাকে আমি এমনভাবে ভাজবো যেন মাছের মাথা ভাজতে ভাজতেই অর্ধেক রান্না শেষ হয়ে যায়। মাছের মাথা ভালো করে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন মাছের মাথার বাকি অংশ দুটোকে দিয়ে দিচ্ছি। মাথা তেলে দেওয়ার সময়, যেহেতু মাছের মাথায় পানি ছিল, তেলে দেওয়ার সময় অবশ্যই সাবধানে দিতে হবে যেন তেল ছিটে গায়ে না আসে।
তবে একবারে ঢাকনা পুরোপুরি ঢাকা যাবে না, তাহলে ওই পানিটা তেলের ভিতরেই থেকে যাবে। যখনই ঢাকনা উঠাবো তখনই আবার গায়ে ছেটা শুরু করবে। এজন্য ঢাকনাটা ফাঁকা দিয়ে রাখতে হবে, যেন পানিটা বাষ্প হয়ে উপর দিয়ে উড়ে যেতে পারে। ফুলকা দুটোকে উল্টে দিচ্ছি। চুলা থেকে এখন ফুলকা দুটোকেও উঠিয়ে নিচ্ছি। এখন মাছ ভাজা তেলে একে একে দিয়ে দেব পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচ, কাঁচামরিচ বাটা হাফ টেবিল চামচ। আমি মাছের মাথাটা সম্পূর্ণ বাটা মশলা দিয়ে রান্না করব। মশলাটাকে হালকা আঁচে ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি 1 চা চামচ, লবণ পরিমাণ মতো। এখন কালার আনার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, তাই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, যাতে মশলাটা পুড়ে না যায় এর জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে বুঝতে হবে তখন মশলা কষানো শেষ। আর মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ ছাড়বে, তখন আমি মাছের মাথাটাকে এর মধ্যে দিয়ে দেব। আবার একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি। আমার মশলা ভুনা শেষ। এখন আমি মাছের মাথাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার ভিতরে মাছের মাথাগুলোকে আমি উল্টে পাল্টে দেবো, যাতে মাছের মাথায় মশলাগুলো লাগে। যখন মাছের গায়ে মশলাটা ভালো মতো লাগবে তখন আমি এর ভিতরে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি চুলার জালটাকে একটু বাড়িয়ে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আমি মাছের মাথাটাকে উল্টে দিচ্ছি।
এবারে মাছের মধ্যে দিয়ে দেব 2 পিস টমেটো কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর চুলার আঁচটাকে এবার আমি একটু কমিয়ে দিচ্ছি। আবার ঢাকনাটাকে উঠিয়ে মাছগুলোকে একটু নেড়ে চেড়ে দেব। আমার রান্না প্রায় শেষ। এখন আমি চুলা থেকে মাছের মাথাটাকে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আমার রুই মাছের মাথা বোনা শেষ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।